নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। দীর্ঘ কয়েকদিন যাবৎ রিডিং আসেনি চ্যানেলে, দিতে পারিনি, আমি ভীষণই ব্যস্ত ছিলাম, অনেক ঝামেলায়, অনেক সমস্যায়, তো সেই কারণে সঠিক সময় রিডিং দিতে পারিনি। অনেক চেষ্টা করে আজকে আবারও তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে হয়তো 100% ম্যাচ করবে না, তাতে মন খারাপ করার, দুঃখ পাওয়ার কিছু নেই। যার সাথে যতটুকু ম্যাচ করবে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নিয়ে মন খারাপ করার চেষ্টা করবে না, অযথা অশান্তি মনের মধ্যে পুষে রাখবে না। ওপেন মাইন্ডে সবসময় জেনারেল রিডিং দেখার চেষ্টা করবে, সেটা এই চ্যানেল হোক বা অন্য কোনো ট্যারোটের চ্যানেল হোক, সবসময় ওপেন মাইন্ড নিয়ে দেখার চেষ্টা করবে। প্রথমে দেখব তোমাদের কি এনার্জি, তারপর দেখব তোমাদের পার্সন কি এনার্জি, তোমাদের সম্পর্কের কি অবস্থা। তোমরা যারা যারা পার্সোনাল রিডিং করাতে চাইছো হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নম্বরে। অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছো, কিন্তু আমি সত্যি কথা বলতে একদমই সময় পাইনি দেখার বা উত্তর দেওয়ার। তোমরা নিজেরাই বুঝতে পারছো যে আমি টাইম করে ভিডিওই দিতে পারছিলাম না, তো সেই কারণে দেখার সময় পাইনি। আমি এক দুদিনের মধ্যে সবার উত্তর দিয়ে দেব, সবার মেসেজ দেখে নেব। তোমরা একটু ধৈর্য ধরে আমার সাথে থাকো, এটুকুই বলার। আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, অনেক ভালোবাসা দিয়েছো, এতদিন ধরে দিয়ে যাচ্ছ। আশা করবো আগামী দিনেও তোমাদের কাছে এই ভালোবাসাটাই আমি পাবো। চলো দেখে নিই তোমাদের কি এনার্জি। তোমাদের এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে 100% এই রিডিংটি তোমার জন্যে। তোমরা কিন্তু এখন ভীষণ লোভী হয়ে পড়েছো। লোভী মানে এই নয় টাকা পয়সার লোভ, ভালো থাকার লোভ। একটু শান্তি চাই, স্বস্তি চাই, জীবনে একটু আনন্দে বাঁচতে চাই, আর ভালো লাগছে না, এই লোভটা কাজ করছে ভীষণভাবে। ভীষণভাবে ভালো থাকার লোভে তোমরা লোভী হয়ে পড়েছো। শুধুমাত্র মানুষের টাকা পয়সার লোভ থাকে এমনটা নয়, লোভ অনেক রকমের হয়। অনেক লোভ ভালো হয়, অনেক লোভ খারাপও হয়। আর তোমাদের মধ্যে ভালো থাকার লোভ তৈরি হয়েছে, যে আমাদের জীবনে একটু শান্তি চাই, স্বস্তি চাই, আনন্দ চাই, খুশি চাই, একটু নিজের মতো করে বাঁচতে চাই, এই লোভ কাজ করছে। জীবনে ব্যালেন্সের প্রবলেম আছে, ব্যালেন্স করতে অসুবিধে হচ্ছে, হয়তো কাজের জায়গা, পরিবার, নিজের জীবনযাত্রা সব মিলিয়ে ব্যালেন্সের প্রবলেম তৈরি হয়েছে। সেটা একটু চেষ্টা করো, ঠিক হয়ে যাবে। সেটা নিয়ে এত চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। আর এতদিন পরে ভবিষ্যতের কথা ভাবার প্রয়োজন, সেটা মাথায় এসেছে।
মাথায় এসেছে এটা বলবো না, মাথায় ছিল আগে থেকেই, কিন্তু ঠিক সময় মতো মন নাড়া দিয়েছে যে হ্যাঁ, আমাকে সত্যি সত্যি এবার ভবিষ্যতের কথা ভাবতে হবে। অনেক তো হয়ে গেছে, অনেক সময় পেরিয়ে গেছে, জীবনের অনেকটা সময় কাটিয়ে ফেলেছি, কিন্তু এবার সত্যি সত্যি ভবিষ্যতের কথা ভাবা প্রয়োজন। এই জিনিসটা মাথায় কাজ করছে।
জীবনে গতির প্রয়োজন আছে। ডিভাইনের তরফ থেকে বার্তা যে জীবনে গতির প্রয়োজন আছে। তুমি এক জায়গায় থমকে গেছো, স্টাক হয়ে গেছো, সেখান থেকে বেরাও, জীবনে গতি আনার চেষ্টা করো, তবে গিয়ে জীবনে পরিবর্তন আসবে, তাছাড়া আসবে না কোনোভাবে। কারণ একটা জায়গায় মানুষ যদি দাঁড়িয়ে থাকে তার জীবনে উন্নতি কি করে হবে? হওয়ার কথাই নয়। তাই ডিভাইনের তরফ থেকে বার্তা যে তোমার জীবনে গতির প্রয়োজন। কার্ড তাই বলছে গতির প্রয়োজন, নিজেকে সচল করো, নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। তোমাদের লাইফে না অনেক অনেক অপরচুনিটি আছে, সেগুলোকে গ্র্যাব করো। তুমি দেখতেই পাচ্ছ না, বুঝতেই পারছো না, তোমার চারিদিকে অনেক অপরচুনিটি আছে, সেগুলোকে জাস্ট গ্র্যাব করতে থাকো, সেগুলোকে কাজে লাগাও, তবে গিয়ে তোমার জীবনে একটা উন্নতির চান্স আমি দেখতে পাচ্ছি। কিন্তু তুমি এক জায়গায় দাঁড়িয়ে থাকলে, নিজেকে নিঃস্ব ভেবে নিলে কিছুই হবে না। আজকের দিনে দাঁড়িয়ে প্রচণ্ড লাভ ফিল করছো, 12 কাপসের এনার্জি এসেছে। প্রচণ্ড মানুষটা, যে মানুষটাকে নিয়ে তোমরা আজকে ভিডিও দেখছো, সেই মানুষটার জন্য প্রচণ্ড ভালোবাসা মনের মধ্যে। এটা মনে হচ্ছে যে একবার আমার সাথে এসে, সামনে এসে দেখুক, আমি তাকে ভালোবাসায় ভরিয়ে দেবো। আজকের দিনে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে লাভ ফিল হচ্ছে, কিন্তু শুধুমাত্র লাভ ফিল করেই তো সারা জীবন কাটিয়ে দিলে চলবে না। আমাকে নিজের জন্য বাঁচতে হবে, সেলফ লাভ করতে হবে, নিজের কথা ভাবতে হবে, নিজের একটা ভবিষ্যৎ আছে তার কথা ভাবতে হবে। প্রেম আলাদা জিনিস, ভবিষ্যৎ আলাদা জিনিস। সেই কারণে প্রেম প্রেমের জায়গায় থাকবে, কিন্তু আমাকে নিজের কথা ভাবতে হবে, নিজেকে ভালোবেসে এগিয়ে যেতে হবে। কে আমাকে ভালোবাসলো কি বাসলো না সে নিয়ে যদি আমি সারাদিন পড়ে থাকি, তাতে কিন্তু আমার কোনো উন্নতি হবে না। সেই কারণেই বলছি যে তোমাদের প্রত্যেককে, যারা যারা আজকে রিডিংটা যাদের সাথে রিডিংটা রেজোনেট করছে তাদের প্রত্যেককে আবারও বলছি যে নিজের কথা ভাবো, নিজেকে ভালোবাসো, সেলফ লাভ করো, মেডিটেশন করো, তবে গিয়ে জীবনে পরিবর্তন আসবে। তাছাড়া কিন্তু কোনোভাবেই পরিবর্তন আসবে না। তোমরা যে জায়গায় দাঁড়িয়ে আছো সেই জায়গায় থেকে যাবে, প্রত্যেকের জীবন সামনের দিকে এগিয়ে যাবে, তোমরা নিজেদের জায়গায় এক জায়গায় থেমে যাবে। তোমাদের জীবনটা থমকে গেছে এক কথায়, কোনো কিছু চেঞ্জ হচ্ছে না, কোনো উন্নতি হচ্ছে না, যেখানে ছিল যা ছিল তাই আছে, উল্টে বলবো আরো ডাউন হয়েছে। সেই কারণে বলছি নিজেকে স্ট্রং করো, নিজের ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলো। তোমার ভেতরেও শক্তি আছে, তোমার কাছে কিন্তু অনেক রকমের অপরচুনিটি আছে, সেগুলোকে তুমি নিজের কাজে লাগাও, নিজের জীবনের কাজে লাগাও, যার ফলে তোমার উন্নতি হবে। সেই জিনিসটা চেষ্টা করো, যার ফলে তোমার উন্নতি হবে। তোমরা শুধুমাত্র প্রচণ্ড ভালোবেসে মানে কষ্ট পেয়ে কাটিয়ে দিচ্ছ। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের সম্পর্কের কি অবস্থা, পার্টনারের কি অবস্থা, পার্টনার কি ভাবছে। তোমাদের পার্টনার প্রচণ্ড ইগোয়েস্টিক একজন মানুষ, ভীষণ রকমের ইগো নিয়ে বসে আছে। আজও কিন্তু তার মনে 100% ইগোতে ভর্তি।
টাওয়ারের কার্ড এসেছে। ওর জীবন কিন্তু ভীষণ সুখের আছে। যদি তুমি জিজ্ঞেস করো যে ও কি ভীষণ ভালো আছে, আমি বলবো একেবারেই ও ভালো নেই, কারণ ওর জীবনেও কিছু একটা ঝড়ঝঞ্ঝা চলছে, কিছু সমস্যা চলছে। টাওয়ারের কার্ড এসেছে, ওর জীবনে এই মুহূর্তে খুব অস্থিরতা চলছে। কিন্তু তার মানে এই নয় যে সে তোমার কাছে শান্তি পাওয়ার জন্য ফিরে আসবে। ফিরে এই মুহূর্তে তো আসবেই না, কোনো স্টেপ নেবেই না, কারণ তার মানে প্রচণ্ড ইগো। তোমার দিক থেকে, তোমার দিকে কোনো ভালো চিন্তা ভাবনা তার মনে নেই। তোমাকে সে যথেষ্ট সম্মান করে, সম্মানের জায়গা থেকে দেখে, সম্মানের চোখে দেখে, সম্মানের জায়গায় রেখেছে, কিন্তু সে নিজে ভীষণ অস্থির, তার জীবনটা পুরো ঘেঁটে গেছে, তার জীবনে ঝড় চলছে। সেই কারণে সেই মানুষটা কি করে স্টেপ নেবে? তার পক্ষে স্টেপ নেওয়া সম্ভব নয়। সে কোনো কারণে স্টাক সিচুয়েশনে আছে। তুমি যে অবস্থায় আছো সেও কিন্তু সেম অবস্থায় আছে। তুমি তোমার লাইফে স্টাক, সে তার লাইফে স্টাক। দেখো কার্ডটাই বলছে স্টাক সিচুয়েশনে আছে, সে কিন্তু ভালো নেই। তুমি আবারও যদি আমাকে জিজ্ঞেস করো যে সে কিভাবে আছে, সে কি আমাকে ছেড়ে ভালো আছে? সে তোমাকে ছেড়ে ভালো নেই সেটা তো অবশ্যই, কিন্তু তোমার কথাও যে সে ভীষণভাবে ভেবে কষ্ট পাচ্ছে তা নয়। তার লাইফে অন্য কোনো সমস্যা হতে পারে, সেটা পারিবারিক সমস্যা, যার হাত ধরে সে ভালো থাকার কথা ভেবে গেছিল সেই মানুষটার সাথে সমস্যা। দিনের শেষে কিন্তু তার জীবনটা উথাল পাথাল, সে শান্তিতে নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো তার জীবনে এই মুহূর্তে টাওয়ার মোমেন্ট চলছে। তবে মানুষটা খারাপ নয়, একটু ইগো নিয়ে থাকতে ভালোবাসে, নিজে হট করে কারোর সামনে মাথা নত করায় না, নিজের ভুলটা স্বীকার করতে চায় না, কিন্তু মানুষটা খারাপ নয়, মানুষটা খারাপ নয়। সে তোমাকে যথেষ্ট সম্মানের চোখে এখনো দেখে, সে একটা ভালো জায়গায় তোমাকে রেখেছে তার মনে, কিন্তু তোমার কাছে ফিরে আসবে না এই মুহূর্তে, কোনো স্টেপ নেবে না, কারণ কোনো স্টেপ নেওয়ার মতো ক্ষমতা তার এই মুহূর্তে নেই। সে নিজের জীবন নিয়ে নাজেহাল। সানের কার্ড এসেছে। এই মানুষটার মানসিক পরিবর্তন হতে অনেকটা সময় লাগবে, পরিবর্তন হবে অবশ্যই, কিন্তু অনেকটা সময় লাগবে এই মানুষটার মানসিক পরিবর্তন হতে, কারণ সে নিজেকে স্থির করতে পারছে না। সে যে সিচুয়েশনে আছে, সে যেখানে এই মুহূর্তে আছে সেখান থেকে বেরোতে পারছে না, বেরোতে চাইলেও পারছে না। ওকে এক কথায় বেঁধে রাখা হয়েছে, স্টাক ফিল করছে সে নিজের জীবনে। নিজের জীবনটাকে সে নিজের মতো করে গোছাতে না পারার জন্য একটা হতাশা কাজ করছে তার মধ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু তোমার কাছে ফিরে আসার জন্য স্টেপ নিতে পারছে না। এবং শুধু তাই নয়, আগামী 7 মাসের মধ্যে কোনো স্টেপ নিতে পারবে কিনা সেটা সে নিজেও জানে না। থার্ড পার্টি অবভিয়াসলি তোমাদের এই সম্পর্কে আছে। থার্ড পার্টির হাত ধরে হয়তো তোমার পার্সন গেছিল ভালো থাকার জন্য, কিন্তু যতটা ভালো ভেবে যতটা ভালো থাকার আশায় গেছিল ততটা ভালো সে থাকতে পারেনি, সেই কারণে সে মানসিক যন্ত্রণায় ভুগছে। তোমার পার্সোনাল লাইফে না স্ট্রেংথ, স্টেবিলিটি কিছুই নেই, একেবারে নড়বড়ে একটা জীবন হয়ে গেছে, একেবারেই স্টেবিলিটি নেই ওর লাইফে।
ভীষণ প্রয়োজন স্ট্রেংথের, সেই কারণে এই মানুষটা ভালো নেই। তবে সেই মানুষটা ভালো নেই শুনে তুমি যদি মনে করো যে আমিও ভালো থাকবো না, তাহলে কিন্তু তোমার লাইফে চেঞ্জ আসবে না। তবে এই মানুষটার জীবনে গতি বিশাল। তোমার জীবনে যেমন গতি নেই, তোমার জীবনে গতির প্রয়োজন আছে, তোমার পার্সোনাল লাইফে প্রচণ্ড গতি, সে খুব শিগগিরই সব কিছু করে ফেলতে পারে, খুব শিগগিরই মুভ অন করে ফেলতে পারে, খুব শিগগিরই নতুন সম্পর্কে জড়িয়ে ফেলতে পারে। তার লাইফে যতই সমস্যা থাকুক, যাই থাকুক, সে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। ও কিন্তু নিজেকে নিয়ে ভাবতে ব্যস্ত ভীষণভাবে। টাকা পয়সা সম্পত্তি কি করে আরো বেশি রোজগার করব, এই সমস্ত জিনিস নিয়ে ভাবতে ব্যস্ত। পেন্টাকেলসের এই কার্ডটা দেখতে পাচ্ছ? নিজেকে নিয়ে ভাবছে, তোমাকে নিয়ে কিন্তু এতটা মাথা ব্যথা তার নেই। তবে আবারও বলছি, থার্ড পার্টি ঢুকে যাওয়ার জন্য তোমাদের এই সম্পর্কে সমস্যা তৈরি হয়েছে। তবে আমি বলবো যে তুমি নিজের দিকে ফোকাস করো, সেলফ লাভ করো, নিজের লাইফে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। এই মানুষটার এই মুহূর্তে যেহেতু কোনো স্টেবিলিটি নেই, সেই কারণে ও যখন ফিরবে ফিরবে, ওকে সময় দেওয়া হোক, কিন্তু তুমি নিজের জীবনে দাঁড়ানোর চেষ্টা করো, সেলফ লাভ করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। লাভ মনের ভেতরে থাকবে অবশ্যই, প্রতিটা মানুষের থাকে, কারোর বেশি কারোর কম। আজ এই রিডিংটা যার যার সাথে রেজনেট করলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। অনেকদিন পরে তোমাদের জন্য একটা রিডিং নিয়ে এলাম, সেই কারণে জানতে চাইছি কার কার সাথে রেজনেট করলো।